নারীদের কাজগুলোকে সবাই ছোট করে দেখে। শাশুড়ি মা একজন নারী হয়েও সেও আমার কাজের হিসাব রাখে না। আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন এই আমি সেই সকাল থেকে রাত অবধি কতটা কাজ করি, কতটা কাজ আমাকে সামলাতে হয়? প্রতিটি নারী, প্রতিটি সংসারে অনেক কাজ থাকে, এই কাজের হিসাব কেউ রাখে না। অফিসিয়াল চাকরির থেকে কোনো অংশে কম নয়। আমি তো বলবো সংসারের কাজ এর থেকে আরো দ্বিগুণ, মানে অনেকটাই বেশি।
তফাৎ
শুধু এতটুকুই, তারা ইউনিফর্ম পরে সেজে গুজে তারপর চাকরিতে যায়, আর আমরা উঠে কুলি করারও সময় পাই না, আমাদের কাজে লেগে পড়তে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। নতুন আরো একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি।
ফ্রোজেন
ফ্রোজেন করা রুটি শেষ হয়ে গেছে, তাই আজকে হলো ফ্রোজেন রুটি তৈরি করার জন্য এখানে দুই কেজির একটু কম পরিমাণ আটা সিদ্ধ করে রুটি বানাতে বসে পড়লাম। একটা রুটি মেকারও আমার রয়েছে, কিন্তু আমার কিচেন সাইডটা এত উঁচু যে আমার ওইটা মানে প্রেশার দিতে অনেকটাই কষ্ট হয়ে যায়, সেই জন্য ওইটা ইউজ করতে পারি না। যাই হোক, হাতের থেকে বড় রুটি মেকার আর হতেই পারে না, তো আমি হাতেই তৈরি করে নিলাম আমার পছন্দের রুটি। আমি সবসময় একটু মোটা সাইজের বড় সাইজের রুটি পছন্দ করি। যেগুলো রুটি ফ্রোজেন করব সেগুলো হালকা ছেঁকে রেখে দিলাম, আর এবার খাওয়ার সমতুল্য যেগুলো খাবো আর কি সেগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আর পাশের চুলোতে রেখেছি দুধ চা। রুটি তৈরি করার এর আগে আমি অন্য কাজ করেছি, সেগুলো তো আর ক্যামেরা বন্দি করিনি। এর আগে হলো আমার ফ্রিজে ভুঁড়ি ছিল, গরুর মাথার চামড়া ছিল, সেগুলো আমি ছ্যাঁকা দিয়েছি, হলুদ দিয়ে জাল দিয়ে রেখেছি, মানে সিদ্ধ করেছি। ওইগুলো হলো হেল্পিং হ্যান্ড আসলে ওনাকে দিয়ে একটু কাটিকুটি করাবো, তো এই জন্য ওইটা করে রেখে তারপরে আমি রুটি বানাতে চলে আসছি। আর রুটি বানাতে বানাতে বেলা অনেকটাই হয়ে গেছে, এখন চা করে নিয়েছি, চা দিয়েই সকালে নাস্তাটা করবো। তো সব কাজ তো আর ক্যামেরা বন্দি করা সম্ভব না, সব কাজ দেখানো সম্ভব না। এই যে দেখেন আমার এখন নাস্তা খাওয়ার অবধি সময় নেই, তবুও আমি এই যে একটা রুটি আর এক কাপ চা নিয়ে নিলাম। বাচ্চাদেরও আমি এভাবেই দেবো, কারণ আর অন্য কিছু তৈরি করার মতো সময় আমার হাতে নেই। আচ্ছা, নাকে চোখে মুখে খেয়ে তারপর চলে আসলাম রান্নাঘরে দুপুরে রান্নার জন্য। এই যে গরুর মাংসটাকে ভালো করে কেটে বেছে নেওয়া হয়েছে, এটা এখন হাতে মাখিয়ে বসিয়ে দেবো। আচ্ছা, পাশের চুলোতে কি করছি এটাও আপনাদের সঙ্গে শেয়ার করব।
আচ্ছা
তো এর আগে এই যে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, এবার একে একে সব মশলা দিব। আমি যা যা আর কি লাগে শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। মাংসটাকে আর কি সব ধরনের মশলা দিয়ে মাখিয়ে ঢাকনা চাপা দিয়ে বসিয়ে দেবো, কারণ আমার এখনো অনেক কাজ রয়েছে।
ওইদিকে
এদিকে হেল্পিং হ্যান্ড আপা চলে এসেছে। আসলে ওই আপারা আসলে কিন্তু যতই কাজ করুক না কেন তাদের পিছনে খাটতে হয়, অনেকটা সময় দিতে হয় তাদেরকেও, তাদের সাথে সাথে সব কাজ করতে হয় এই আর কি।
তো
আপাটা আসার পরে ওনাকে ওগুলো কাটতে দিলাম। কাটতে বসে উনি কি একটা মানে তাড়াহুড়া করলো না কি করলো আমি বুঝতে পারতেছি না। মানে ওই আপাটা আসছে আজকে অনেক লেট করে, একে তো আমার আজকে মহা কাজ, সেইখানে সেও অনেকটা লেট করে আসছে। আসার পরে যখন দিলাম সে কাটতে গিয়ে তার আঙুলটা কেটে ফেলছে। আমি পড়েছি মহা বিপদে বাপু, তার হাত কাটা দেখে আমারই তো অবস্থা খারাপ। তারপরে বললাম আপা আপনার কোনো কাজ করা লাগবে না, আপনি আজকে চলে যান, আমি একটু কষ্ট করে সবটা ম্যানেজ করে নেব।
এই
এদিকে কিছু পরিমাণ গরুর চর্বি আমি এলাচি, ছাল মশলা আর হলো তেজপাতা দিয়ে জাল করে তেলটা বের করে নিলাম। এই তেলটা ফ্রিজে রেখে দেই, যদি কোনো সময় কাজে লাগে তাহলে অবশ্যই ব্যবহার করবো। আর একটা কথা বলি, আমি কিন্তু এগুলো খাই না, কারণ আমরা ঘরে এমনিতেও অনেক হেলদি ফুড, মানে আমার আমি আমার বর আমরা খাই না, কিন্তু অন্য সবাই খায়। এটা নামিয়ে ভাত বসিয়ে দিলাম। আর এদিকে এই যে দেখেন এগুলো বাকিটা কেটে নিয়েছি। এখানে হলো ভুঁড়ি, গরুর মাথা, কান এই জাতীয় আর কি জিনিসগুলো, এগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগে। এগুলো হলো পরিষ্কার করতে যেই একটা কষ্ট হয়েছে, আপাটাকে শুধু আমি কাটিং করতেই দিয়েছিলাম হলুদ দিয়ে জাল দিয়ে, কিন্তু আপা সম্পূর্ণ পারে নাই, তার হাতটা কেটে গেল, সেই জন্য বাকি কাজ আমাকেই করতে হয়েছে। এরপরও যা যা কাজ থাকে আর কি আপাকে দিয়ে যেগুলো কাজ করাই সমস্ত কাজ আজকে আমাকেই করতে হয়েছে। কেন যে আজকে আমি রুটির প্যারাটা নিতে গেছিলাম রে ভাই, আজকে কাজ করে আমার মাথাটা ঘুরে গেছে।
এই যে তেজপাতা দিয়ে দিয়েছি, আর কিছু ফ্রোজেন কাঁচামরিচ, ফ্রোজেন বলতে এগুলো নর্মালে থাকতে থাকতে একদম ড্রাই হয়ে গেছে, আমার ফ্রিজে এরকমই হয়, তো সেগুলোই দিয়ে দিলাম। তো মাংসটা কিন্তু বেশ অনেক সময় নিয়ে আমি রান্না করেছি, আমার মাংসটা অনেকটাই হয়ে গেছে। আমি ওখানে দুইটা আলুও দিয়েছি কারণ বাচ্চারা খাবে। আর এখন আমি মিষ্টি কুমড়া কুচি করে নিয়েছি, মিষ্টি কুমড়ার ভাজি করব। আর ওইদিকে মাংসটা হয়ে গেছে, আমি আবার একটু নেড়ে চেড়ে ঢাকনা চাপা দিয়ে আমি আর দুই এক মিনিট রেখেই চুলোটা বন্ধ করে দেবো। মাংসের পরিমাণ বেশি হলে মাংস খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আজ অনেকটাই মাংস একসঙ্গে রান্না করে নিয়েছি, তাই মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। এখন মিষ্টি কুমড়ার জন্য এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এইবার মিষ্টি কুমড়াটা মানে ওইটা ভেজে নিয়ে মিষ্টি কুমড়া দিয়ে ভাজি করে নেব। মিষ্টি কুমড়া ভাজির মধ্যে আপনারা কে কে চিনি পছন্দ করেন, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। তো এখানে স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়া আর হলো পরিমাণ মতো চিনি দিয়ে আমি ভাজি করে নেব। মিষ্টি কুমড়া রান্নার ক্ষেত্রে, ভাজির ক্ষেত্রে আমার কাছে একটু চিনি না দিলে ভালো লাগে না। তো দেখেন আমি তো ক্যামেরা বন্দি শুধু এইটুকু কাজ করেছি, আমার সারাদিনের যে কাজকর্ম ছিল তার দশ ভাগের এক ভাগ হয়তো বা শেয়ার করেছি। আর কত কাজ যে আমি ক্যামেরা বন্দি করিনি, এইটুকু ক্যামেরা বন্দি করতে আমি হিমশিম খাইয়া গেছি রে ভাই। সারাদিন কাজ করার পরও যদি কেউ আপনাকে বলে যে না তুমি অনেক কাজ করেছো, অনেক পরিশ্রম করেছো, তখন কিন্তু শুনতেও ভালো লাগে যে না আমি যে কাজটা করেছি তার মাথায় ঢুকেছে। কিন্তু কাজ করার পরেও যদি আপনাকে শুনতে হয় সংসার এইটুকুই তো কাজ, এইটুকু করেই হাঁপিয়ে গেলে, তখন কেমনটা লাগে বলেন। তো এই যে বকবক করতে করতে আমি খাবারের প্লেট সাজিয়ে নিলাম, আর এটা আমার বরমশাইকে এখন দেবো, তাকে খাবারটা দিয়ে তারপর আমিও আমার ছানাপোনা নিয়ে খেতে বসে পড়বো। তো বন্ধুরা আপনাদের কাছে আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওর সাথে কন্টিনিউ করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।